আরেকটা, এটা কিন্তু ধরতে হবে।
ভালো করে ধরো,
ওইবার জাল ধরে নিয়ে চলো। আস্তে বন্ধুরা, এটা কিন্তু কুচে মাছ, আগে একটা ছাড়িয়ে গেল।
কামড়াচ্ছে।
হুম কামড়।
নমস্কার বন্ধুরা, Sundarban village life নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু চলে এসেছি নদীতে জাল টানা দিয়ে মাছ ধরে। সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, জোয়ার উঠে যায়, মাছের থেকে টানা দিয়ে আবার এখানকার দিকে আন।
তো বন্ধুরা, ওই কাকুটা ছুরিটি টানা দেবে। তো প্রচুর পাঁক, তো হাঁটতে খুব কষ্ট হচ্ছে। একটা টুরিস্ট বোট যাচ্ছে কিন্তু।
বন্ধুরা, টানা তো দিচ্ছি, কি মাছ পড়বে জানি না, অনেকটাই জোয়ার উঠে গেছে।
হ্যাঁ?
কি একটা মাছ পড়েছে দেখেছো, সাদা সাদা
বন্ধুরা, প্রচুর মাছ পড়েছে কিন্তু জালে। হুম হুম
কাঁকড়া পড়েছে একটা, নরম কাঁকড়া না।
কাঁকড়াটা নরম মনে হয়।
হুম, চিংড়ি মাছ।
প্রচুর চিংড়ি মাছ পড়েছে কিন্তু, একটা চিংড়ি মাছ। তো বন্ধুরা আরেকটা টানা দেওয়া হচ্ছে, দেখা যাক কী মাছ পড়ে।
আগের টানায় কিন্তু বন্ধুরা ভালোই মাছ পড়েছে।
এবার সুইটি কিন্তু মাঝখানে গিয়েছে,
তো বন্ধুরা আরেকটা টানা কিন্তু দিয়েছি, কি মাছ পড়বে জানি না। ফার্স্টে থেকে ওরাও একজন টানা দিচ্ছে ওখানে।
সামনে আরেক পাটি টানা দিচ্ছে।
এই এই ধরো ধরো মাছ এই গেল।
বন্ধুরা কুচে মাছ, আ হা হা ছাড়িয়ে গেল, লস হয়ে গেল। আরেকটা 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 আরেকটা, এটা কিন্তু ধরতে হবে।
এই আরেকটা পড়েছে, আরেকটা পড়েছে, ওই তো ওই তো ওই তো ওই তো, ভালো করে ধরো।
ওইবার জাল ধরে নিয়ে চলো, আস্তে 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 আস্তে। হুম বন্ধুরা এটা কিন্তু কুচে মাছ, আগে একটা ছাড়িয়ে গেল।
কামড়াচ্ছে
হুম কামড়
মাটিতে সঙ্গে সঙ্গে ঢুকে যায় বলো। ইস, জালের ওপর রাখো।
ব্যাগে ঢুকে নাই।
এ হায় হায়,
হ্যাঁ হ্যাঁ
জালের উপর রাখো, জালের উপর রাখো, জালে মারা যায় ভালো।
বন্ধুরা ফানি ভিডিও কিন্তু, মুখটা ধরতে পারলে আর কিচ্ছু লাগবে না।
হুম,
হুম, মাল জব্দ।
মাছ পড়েছে ভালোই চিংড়ি।
হ্যাঁ ছোট্ট টানা কিন্তু বন্ধুরা, তো মাছ পড়েছে কিন্তু প্রচুর মাছ পড়েছে। চিংড়ি মাছ কিন্তু ভর্তি হয়ে গেছে, কাঁকড়াও পড়েছে। আর চিংড়ি মাছ কিন্তু সেই সাইজের চিংড়ি মাছ, কাঁকড়া
দেখো কত চিংড়ি মাছ, দেখো
এর ভিতরে চিংড়ি,
সাইজের চিংড়ি। একটা কাঁকড়া।
কাঁকড়া ওই তো ওই তো। হুম,
তো বন্ধুরা এই টানা কিন্তু শেষ টানা, আর সামনের দিকে অনেকে টানা দিচ্ছে, সামনের দিকে গেলে মাছ পড়বে না।
তো বন্ধুরা সামনে কিন্তু আরেক পাটি টানা দিচ্ছে, সামনে আর যাওয়া যাবে না, মাছ পড়বে না। আর আজকে একটু আসতেও দেরি হয়ে গেল। তো যাই হোক, দেখা যাক কত মাছ পড়েছে এইখানটা।
বাবা কি একটা পড়ে, চম্বের ভার কেন মাছ পড়ে।
কি একটা মাছ আরেক পাটি টানা দিয়েছে না।
তো বন্ধুরা, এটা নাই কিন্তু ভালোই মাছ পড়েছে, সামনে ওরা টানা দিচ্ছে তবুও কিন্তু মাছ পড়েছে ভালো। এটা এখানে দেখো তোমরা,
হুম, চিংড়ি মাছ পড়েছে, কাঁকড়াও পড়েছে, কিন্তু একটা বড় চিংড়ি পড়েছে।
মাছটা চলে যায় না, জ্যান্ত বলো। তো বন্ধুরা, আজকে আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি জোয়ারটাও উঠে গেছে। তো আমাদের আজকে মাছ ধরার পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে।